দেশের বাইরে পড়াশোনা করতে চাইলে অনেকের বেশ পছন্দ ইউরোপের কোনো দেশ। বেশিরভাগই যুক্তরাজ্যের কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, কিন্তু দেশটির বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার খরচ অনেক। এ কারণে সবাই খোঁজ করেন স্কলারশিপের। তাদের কথা মাথায় রেখে প্রতি বছর বিভিন্ন কোর্সে উচ্চশিক্ষায় বিদেশি শিক্ষার্থীদের স্নাতকোত্তর ও পিএইচডিতে অধ্যয়নের জন্য স্কলারশিপ দিয়ে থাকে যুক্তরাজ্য সরকার ও দেশটির বিশ্ববিদ্যালয়। এর মধ্যে জনপ্রিয় হচ্ছে nottingham ডেভেলপিং সলিউশন স্কলারশিপ। এর আওতায় স্নাতকোত্তর প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে যুক্তরাজ্যের nottingham বিশ্ববিদ্যালয়। এবছর এরই মধ্যে আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ আগামী ষোলোই এপ্রিল। আগে জেনে নিন সুবিধাগুলো। প্রকৌশল, মেডিসিন ও স্বাস্থ্যবিজ্ঞান, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান অনুষদে পড়তে পারবেন। এই স্কলারশিপের জন্য নির্বাচিত শিক্ষার্থীদের টিউশন ফি সম্পূর্ণ বা অর্ধেক মওকুফ করা হবে। আবেদনে লাগবে যে যোগ্যতা: আন্তর্জাতিক ও নতুন শিক্ষার্থী হতে হবে। স্কলারশিপে আবেদন করতে যুক্তরাজ্যের nottingham বিশ্ববিদ্যালয়ে পূর্ণকালীন স্নাতকোত্তর প্রোগ্রামে ভর্তি হতে হবে। nottingham বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী বা সেখান থেকে স্নাতক করা কেউ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন না। এছাড়া কেউ অন্য কোনো স্কলারশিপ পেয়ে থাকলে যোগ্য বলে বিবেচিত হবেন না। কখন কিভাবে আবেদন করবেন? এই স্কলারশিপ পেতে হলে অনলাইনে আবেদন করা যায়। এই জন্য প্রথমে আবেদন করে এরপর নির্বাচিত হলে জানতে হয়। এই জন্য নিয়মিত খোঁজ রাখতে হবে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে। সাধারণত বছরের শুরুতে এই আবেদন আহ্বান করা হয়। এই বছর এরই মধ্যে আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ আগামী ষোলোই এপ্রিল।